হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি খেলতে চলেছি, মানে খেলছি ইন্ডিয়া আর বাংলাদেশের সবথেকে বড় ইউটিউবারের সঙ্গে, যাকে তোমরা সবাই চেনো।
আচ্ছা।
আর আমাকে এত সাপোর্ট করা, আমার সঙ্গে গেম খেলার জন্য একটা ছোট ক্রিয়েটারের কাছে এর থেকে বড় কিছু আর পাওয়া হয় না, এর থেকে বড় কিছু আর পাওয়া যায় না। তো বন্ধুরা, ভিডিওটা পুরো পুরো মানে আমি কি বলবো আমি বুঝতে পারছি না, কারণ আমার কথা পুরোপুরি আটকে যাচ্ছে, মানে এতটাই খুশিতে মানে প্রফুল্ল হয়ে।
তোর বাড়ি তোকে আমি মারবো।
তো আজকের এই ভিডিওটাই আমি টুংটুং ক্যারেক্টারকে নিয়ে খেলছি, আর টুংটুং ক্যারেক্টারকে মানে এত সুন্দর লাগছে কি বলবো। আর এর পায়ের চেটোগুলো এত বড় বড়, আর কঞ্চির মতো দেখো কি সরু সরু। তো পায়ে যদি গুলি লাগে আমাকে শুয়ে শুয়েই যেতে হবে। তো যাই হোক, ভিডিওটা পুরো দেখতে থাকো। আরে পেছন দিক দিয়ে কে মারছিস আমায়? এইখানে একটা বান্দা, আরে হুকং হয়ে গেছি আর মেরে দিলাম একে। সত্যি কথা বলতে কি এই ক্যারেক্টারের মজাই আলাদা। তো কে কে এই ক্যারেক্টারটা বেশি পছন্দ করো সেটা কমেন্ট করতে ভুলো না। তো আমি এখানে নেট করবো এর ওপর দিক দিয়ে, কারণ ওখানে একটা প্লেয়ার আছে, কিন্তু আমাদের ইউটিউবার দাদা মেরে দিয়েছে। তো চলো একটা রাউন্ড আমরা জিতে গেলাম।
Thanks.
তো বাড়তে চলেছি সেকেন্ড রাউন্ডের দিকে। তো এইখানে আমার কাছে আছে ইউএমপি, আর ইউএমপি বলতে এই ইউএমপি যে সেই ইউএমপি নয়, এই ইউএমপি দিয়ে আমি মনে করলে চারজন, ছজন, দশজন সবাইকে মেরে দিতে পারি, কারণ আমি হলাম ডিস্ট ওয়াইটি, বুঝতেই পারছো কত পাওয়ার। তো চলো বন্ধুরা, তো মা বাবা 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 সবার থেকে আমাকে একটু অন্যরকম লাগছে, কারণ আমি টুংটুং নিয়ে এসেছি না, টুংটুং সাহর। তো চলো, এ আমি আমি কিন্তু সবার থেকে লম্বা, আমার হাইট হচ্ছে ছ ফুট সাত ইঞ্চি, দেখতেই পাচ্ছ। সামনে একটা বান্দা ওইখানে আছে। আমার কিল চুরি করতে এত ভালো লাগে কল্পনা করতে পারবে না। আমি কিল চুরি করলে না আমার হজম শক্তি বেড়ে যায়। সামনে একটা বান্দা হয়তো আসছে এখানে ডব লুটতে, কিন্তু ওর থেকে তো বেশি চোর আমি। আমি আগে ডবটা লুটে ওকে ফিনিশ করে দিয়েছি। আমার ডব লুটতে খুব ভালো লাগে যতই যাই হোক। এখানে একটা বান্দা আছে, আর এই কিলটাও আমি চুরি করে নিলাম। সত্যি কথা বলতে এর থেকে আর বলবো না তোমাদের, আমি জানি তোমরা সবাই খুব রেগে যাচ্ছ। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। যারা আমার এই ভিডিওতে নতুন শ্রোতা বন্ধুরা এসছো, অডিয়েন্স এসছো, তাদেরকে বলছি সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, কারণ এইরকম আরও ভিডিও তোমাদের ফোনে নোটিফিকেশানের সঙ্গে ঢুকতে চলেছে। তো চলো বন্ধুরা, এইখানে দুটো রাউন্ড চলে এসেছি, আর দুটো রাউন্ড। আর আমাকে সত্যি কথা বলতে সবথেকে বেশি কিল করতে হবে, কারণ এদের কাছে যদি একটু হিরো হতে পারি তাহলে আমার ফ্রেন্ড লিস্টে ওরা বা ওদের ফ্রেন্ড লিস্টে আমি যেতে পারি। তো সেই জন্য আমাকে একটু ভালোভাবে খেলতে হবে। তো তার জন্য আমি নেট করে দেবো, একটা আগুনের গোলা ছুঁড়ে দিয়েছি ওইদিকে, যদি কেউ ডাউন হয়ে যায় এইটাও ছুঁড়ে দিই, যদি একটুখানি ড্যামেজ খাই ছুটে চলে যাব।
কিন্তু এখানে একটা বান্দা, আরে ভাই এ তো ভাই জাদুঘর। চলো আমি সৈফুল দাকে রিভাইভ করে দিলাম। এইখানে সামনে যাই, আগে যাই, বান্দা এখানে আছে, কিলটা চুরি করতেই হবে। ওই তো ওই তো বান্দা, আরে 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 হলো না ইয়ার। আরে আমাদের র্যাবিট ভাই ডাউন হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি র্যাবিট ভাইকে রিভাইভ করে আমাকে কি প্রাউড ফিল হচ্ছে বলবো বন্ধুরা। আরে বান্দা চলে এসছে, মারো এইটাকে। তো সঙ্গে সঙ্গে র্যাবিট ভাই এখানে প্যাক করে নিয়েছে, আর আমিও বনফায়ার জ্বালিয়ে র্যাবিট ভাইকে একটু তো সাহায্য করতেই পারি, কারণ আমিও তো র্যাবিট ভাইয়ের খুব বড় ফ্যান। তো চলো বন্ধুরা, আর একটাই প্লেয়ার আছে, একে যদি মারতে পারি না সত্যি কথা, কিন্তু কোথায় আছে কোথায় আছে, সামনে আছে, এটাকে মারতেই হবে। আর এর সঙ্গে হেডশট দিয়ে ফিনিশ করে দিলাম। আর একটা রাউন্ড যে কোনো প্রকারে জিততে হবে, হারলে একদম চলবে না, কারণ এখানে অনেক কিছুই হতে পারে, গেমেতে বলা যায় না বন্ধুরা। এই থ্রি রাউন্ড জিততে জিততে আবার হেরে গেলাম, ঠিক আছে, এরকম অনেকবার হয়। তো আমাকে টার্গেট রাখতে হবে একদম জিরো চারে হারাতে, মানে জিততে হবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। টুংটুং ক্যারেক্টারটা আমার খুবই ভালো লাগছে ভাই, কিন্তু সত্যি কথা বলতে ওদের সঙ্গে আমার যেতে কি লজ্জা লাগছে, কারণ আমার ক্যারেক্টারটা এমনই না, মনে হচ্ছে যেন আমি কিছু পড়িনি। দেখো কিছু পড়ে নেই না, একটা লজ্জা লজ্জা লাগছে। তো যাই হোক, এতে আমার কোনো কিছু নয়। চলো হাতে আমার একে চলে এসছে, একে ফর্টি সেভেন। আর একে ফর্টি সেভেন দিয়ে আমি যা মারি ভাই সাব, কোনো প্লেয়ার যদি দেখে সে আমার ফ্যান হয়ে যাবে। ওইখানে একটা বান্দা আছে, ওই তো গ্লোবাল লাগিয়েছে, দেখি কিলটা চুরি করতে পারি কিনা। চলো বন্ধুরা,
First Doom.
এই তো এই তো এই তো এই তো, তো আরে আরে আমিও হুকং হয়ে যাই, কোথায় আমাকে মেরে দেবে ভাই বলা যাবে না। কিলটা চুরি করতে পারলাম না, কিল চুরি করতে হেভি লাগে। এই তো সামনে সামনে সামনে, আরে চ চ চ চ চ চ চ চ ডাউন করে দিয়েছে, চলো।
Double takedown.
আরে দুটো ইউটিউবারকেই ডাউন করে দিয়েছে এইখানে, দেখতেই পাচ্ছ ভাই আমার কি মজা লাগছে সত্যি কথা বলতে। রিভাইভ করে না নিজের জীবনটা সার্থক হলো আমার।
कौन है ये लोग?
তো যাই হোক বন্ধুরা, আর এর সঙ্গে সঙ্গে বন্ধুরা বুইয়াটা করে নিয়েছে ভীষণ। আরে নতুন একটা ভিডিও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye bye.